হাই এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো চকলেট ফ্লেভারের ডল কেক 500 গ্রাম ওজনের। তো চলুন শুরু করি।
লেয়ারিং করে নিয়েছি আমি কেকের চকলেট ফ্লেভার দিয়ে, ভেতরটা সুন্দর করে লেয়ার করে নিয়েছি। এবার কিন্তু সাদা ক্রিমের সঙ্গে ভ্যানিলা ক্রিমের সঙ্গে আমি টাফাল মিক্স করে সেই ক্রিমটাকে কেকের চারিদিকে লাগাচ্ছি। আস্তে আস্তে চারিদিকে আপনি সুন্দর করে কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করে আপনাকে পুরো কেকটাতে ক্রিমটা লাগিয়ে নিতে হবে নাইফের দ্বারাতে। এবার আপনি আস্তে আস্তে এটা খেয়াল রাখবেন যে আপনার যে নাইফটা থাকবে সেটা কিন্তু সোজা হওয়া চাই। নাইফটা যদি আপনার টেরা হয় বা এদিক ওদিক হয় তাহলে কিন্তু সুন্দর হবে না। আর একটা নাইফ নিয়ে দেখুন আমি কিন্তু সাইডে এই চিরুনিটাকে কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার সময় একটা জিনিস ধ্যান রাখতে হবে যে আপনি যে নাইফটা ইউজ করছেন সেটা কিন্তু বেশি প্রেশার দিলে হবে না, হালকা হাতে কিন্তু আপনাকে ক্রিমগুলোকে এইভাবে করে টেনে টেনে প্লেন করতে হবে। বেশি প্রেশার দিলে কিন্তু আপনার কেকটা ড্যামেজ হয়ে যাবে, তাই হালকা হাতে একদম সুন্দর করে এভাবে করে আপনাকে করতে হবে। আপনি যখন শুরু করবেন কেক বানানো, আপনি একবার দুবার ট্রাই করতে করতে আপনারও কিন্তু ঠিক আমার মতন এরকম পারফেক্ট হবে। তারপরে হাতে টাফাল, এই টাফালটা দেখুন এটা কিন্তু টাইট হয়ে আছে, তো আমি এটাকে একটু মাইক্রো করে নিয়ে এটাকে নরম করার চেষ্টা করছি। নরম হয়ে যাওয়ার পরে ট্রাফালটা এইভাবে করে কেকের ওপরে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে আস্তে আস্তে হালকা হাতে নাইফটাকে কেকটাকে ঘোরাবো, নাইফটা হালকা হাতে ধরে রাখবো। দেখুন ট্রাফালগুলো কিন্তু এইভাবে করে সাইড দিয়ে পড়ে যাবে। তারপর সুন্দর করে ট্রাফালটা লাগানো হয়ে গেলে কেকটা আমি বোর্ডের উপর উঠিয়ে নেব। বোর্ডের উপরে উঠানোর পরে কেক কিন্তু আমার দেখুন বেশ পুরোপুরি ইয়ে হয়ে গেছে। হাতে একটা পাইপিং ব্যাগ নিয়ে নেব। হাতে পাইপিং ব্যাগ নিয়ে নিয়ে এটার মধ্যে আমি কিন্তু গ্রিন কালারের, গ্রিন বলছি সরি, আমি এটার মধ্যে কিন্তু হ্যাঁ পিঙ্ক কালারের একটা ক্রিম নিয়ে নেব। পিঙ্ক কালারের ক্রিম আমি রেডি করে রেখেছিলাম, যেটার মধ্যে আমি দিয়েছিলাম বেকারি উইলস কোম্পানির কালার আর স্টার হুইপের ক্রিম, যেটা আমি ইউজ করি। আপনাদেরকে এর আগের আমার একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি কোন ক্রিম ইউজ করি আর কী করে আমি ক্রিমটা তৈরি করি। তো কেচি দিয়ে দেখুন আমি এটাকে দুদিকে কিন্তু পাতা পাতা যেমন হয় দেখুন দুদিকটা কেটে নিয়েছি, এই দিক থেকে কিছুটা এদিক থেকে কিছুটা, সুন্দর করে আপনার কিন্তু একটা ডিজাইন এটাতে বেরোবে। কোনো কিছু দরকার নেই, নাইফ দিয়ে জাস্ট দুদিকে কাটবেন। এবার আমি এটা সাইড দিয়ে আস্তে আস্তে সুন্দর করে নিচ থেকে ওপর দিকে রাউন্ড করে ওঠাবো। এটাতে কি হয়, কেক ডেকোরেশনটা খুব সুন্দর বোঝায় দেখতে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু আপনিও খুব ইজি, খুব ভালো মতন আরামসে করতে পারবেন। এটা কিন্তু করাটা খুব একটা ইয়ে না। আমি আপনাদেরকে আরও একবার বলছি, এটা কিন্তু খুবই ইজি, আপনি ট্রাই করুন, খুবই ইজি। এটাতে কিন্তু আপনার কোনো ভয়ের বা রিস্কের ব্যাপার নেই। এবার ডলটাকে কেকের মিডিলে আমি ঠিকঠাক করে বসিয়ে নেব। মিডিলে বসাতে হবে, কিন্তু এদিক ওদিক কোনাকুনি হয়ে গেলে কিন্তু বাজে লাগবে দেখতে। তাই খেয়াল রাখবেন কেকের যেন মিডিল পজিশনে আপনার ডলটা বসানো হয়।
এবার আপনাকে কি করতে হবে, এবার আপনাকে এই পুরো ডলের ড্রেসটাকে কমপ্লিট নিতে হবে। আমি কিন্তু সেম একই ওই নজেলটা নিয়েই করছি। আপনি চাইলে অন্য কোনো ছোটো করে হালকা করে কেটে, মানে পাইপিং ব্যাগের মাথা একটু কেটে ওইটা দিয়েও কিন্তু আপনি ডেকোরেশনটা করতে পারেন। তো আমি কি করলাম, সেম নজেল দিয়েই করছি। দেখুন এটা হয়ে যাওয়ার পরে আমি ওর বডিতে করব, ড্রেসটাকে একটা আনার চেষ্টা করব। ড্রেস দেখুন এটা কিন্তু খুব সুন্দর লাগছে, আমি করে দিয়েছি। এবার আমি করব ড্রেসটা ওর চারিদিক থেকে কিন্তু একদম প্রপার ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম ঠিকঠাক রয়েছে, কোনো দিকে কিন্তু কোনো কম বেশি বা উপর নিচ নেই, একদম পারফেক্ট হবে। আপনিও করুন, চেষ্টা করুন, আপনিও পারবেন আশা করছি। এটা খুব ইজি একটা প্রসেস। এবার আমি ডলের বডিটাকে দেখুন কীভাবে করব। আস্তে আস্তে করে, আপনাকে বেশি হাত কাঁপালে হবে না, আস্তে আস্তে এটাকে বডিটাকে করতে হবে। একদম আস্তে আস্তে কি ক্রিমটা একটু স্মুথ করে নেবেন, বেশি টাইট ক্রিম থাকলে কিন্তু অসুবিধা হবে। আর রুম টেম্পারেচার আপনার ঠান্ডা হলে বেশি ভালো, আমি আবার বলছি, কারণ গরমের দিনে কি হয়, ক্রিম কিন্তু খুবই মেল্ট হয় একদম, এটা আপনারাও জানেন, কেক যেহেতু আপনারা বানান, আপনারাও অজানা নয়। তো রুম টেম্পারেচার আপনি ঠান্ডা রাখার চেষ্টা করবেন, বেশি গরমে কিন্তু এসব কাজ আপনি করতে পারবেন না। যখন ডল কেকটা পুরোপুরি ডেকোরেশন হয়ে গেল, তখন আপনি স্প্রিঙ্কলস দেখুন, আমি এখানে স্টিল কালার স্প্রিঙ্কলস নিয়েছি। আপনি চাইলে কালারিংও বা অন্য রকম কালার, অন্য আপনার কাছে যা রয়েছে স্টার বা অন্য স্প্রিঙ্কলসের কালার, অনেক রকম এখন মার্কেটে কালার এসছে স্প্রিঙ্কলসের, গোল্ডেন হয়, স্টিল হয়, হ্যাঁ গ্রিন, রেড, ব্লু, অনেক রকমের বিভিন্ন কিন্তু কালার হয়। তো আমি কিন্তু এখানে স্টিল কালারটা ইউজ করলাম, সিলভার কালারের বলগুলো। এটা কিন্তু দেখুন কেকের ফাইনাল লুক, কেকের ফাইনাল লুক হয়ে গেছে। স্প্রিঙ্কলসগুলো দেখুন আমি একটা দুটো করে একটু একটু ফাঁকে ফাঁকে কিন্তু একটা দুটো করে ছিটিয়ে দিয়েছি পুরো কেকটাতে। আপনি চাইলে সাইডেও লাগাতে পারেন, কিন্তু আমি সাইডে দিইনি, কেকের ওপরটাতে শুধু রেখেছি।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।